নমস্কার, আমি moumita। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রেমেন্দ্র মিত্রের লেখা একখানি অসাধারণ অসাধারণ মর্মস্পর্শী ছোট গল্প। গল্পের নাম ম্যাজিক। শুনতে থাকুন আজকের গল্প ম্যাজিক। চৌরঙ্গির কাছে একটা সিনেমা হল থেকে সন্ধ্যাবেলা বেরিয়ে আসার পথে চমকে উঠলাম। পায়ের কাছে শর্ট শর্ট করে কি একটা কিম্ভূত কিমাকার প্রাণী চলে যাচ্ছে। পর মুহূর্তে বুঝতে পেরে হাসি পেল। কাগজে তৈরি একটা সুতো বাঁধা কুমিরের চেহারার খেলনা, মাটিতে ছেড়ে দিলে খানিকটা বুকে হেঁটে হেলে দুলে চলে। সেটার দিকে চেয়ে থাকতে থাকতেই শুনলাম, দেব বাবু দেব একটা জ্যান্ত কুমির, কামড়ায় না কামড়ায় না, শুধু ভয় দেখায়, খোকা খুকি খুশি হবে। মামুলি বেচনদার ফড়ের বকুনি, কিন্তু বলার ধরন এবং গলার স্বরে এমন একটা বিশেষত্ব আছে যে কান দিতে হয়। তাছাড়া এই গলা যেন আমার একেবারে অচেনাও নয়। চোখ তুলে ভালো করে একটু লক্ষ্য করলাম, রাস্তার সিনেমা হলের জায়গাটা আলোয় ঝলমল করছে। চিনতে খুব দেরি হলো না। এ কি, ভূষণ না? আরে তাই তো, তোমার যে ভুলভাল সব বদলে গেছে। তুমি কাগজের কুমির বিক্রি করছো? ভানুমতির সঙ্গে আড়ি নাকি? হ্যাঁ, সেসব ছেড়ে দিয়েছি রায়বাবু। খোঁচা খোঁচা দাড়িওয়ালা মুখে লজ্জিতভাবে বলে ভূষণ সরে গেল। সিনেমা ভাঙার ভিড় পিছন থেকে ঠেলা দিচ্ছে। সঙ্গের বন্ধুদের ধৈর্য অসীম নয়, তাই তখনকার মতো চলে আসতে হলো। ভূষণের রহস্য আর কিছু না জেনেই। বাড়ি ফেরবার পথে ভূষণের কথাটা কিন্তু ভুলতে পারলাম না। সামান্য ব্যাপার, কিন্তু কৌতূহলটা না মিটলে যেন শান্তি নেই। ঠিক করলাম পরের দিন একাই গিয়ে ভূষণকে সিনেমা হলের সামনে ধরব, কিন্তু ওই ঠিক করা পর্যন্তই। পরপর অনেক দিন তারপর কেটে গেছে। ভূষণের কথা ভুলেই গিয়েছিলাম। তার সম্বন্ধে তুচ্ছ কৌতূহল প্রতিদিন কাজ অকাজের চাপে কবেই নিশ্চিহ্ন হয়ে গেছে। মনে পড়ল পুজোর ছুটিতে রাজীবপুরে গিয়ে গাঁয়েও বারোয়ারি পুজো এখন, সেই উপলক্ষে নানা রকম আমোদ প্রমোদেরও আয়োজন। বছর কয়েক বাদে এসেছি, তার উপর কিছু বুঝি না বুঝি, শহরে নাম ডাক আছে। হালের যারা কর্মকর্তা তারা পরামর্শের জন্য আসে। থিয়েটার, যাত্রা, কথকতার ব্যবস্থা ঠিকই আছে। শুধু বিজয়ের পরদিন বিচিত্রানুষ্ঠান, অর্থাৎ ভ্যারাইটি এন্টারটেনমেন্ট কোচের কিছু একটা ব্যাপার নিয়ে ভাবনা। কি কি থাকবে, কে কে অংশ নেবে, এই নিয়ে তর্কাতর্কি। দেশে আর কিছু না হোক গানের চর্চাটা বেড়েছে, ঘরে ঘরে নাচ শেখাবার উৎসাহ প্রায় প্রত্যেক বাড়ি থেকেই। বিচিত্রানুষ্ঠানে কেরামতি দেখাবার দাবিদার উপস্থিত। বিশেষ করে যারা মোটা চাঁদা দিয়েছেন তাদের পুত্রকন্যার প্রতিভা তো প্রকাশ করবার সুযোগ না দিলেই নয়। অনেক বুঝিয়ে শুনিয়ে নাচ গানের আসর কিছুটা সংক্ষেপে করা গেল। হাতে সময় যা অবশিষ্ট রইল তা সামান্যই, কিন্তু সেটুকু সদ্ব্যবহার না করতে পারলে বিচিত্রানুষ্ঠানটাই মাটি। তাই কলকাতা থেকে ক্যারিকেচার দেখাবার জন্য একজন গুণীকে আনাবার ব্যবস্থা হলো। আমাদের নিজস্ব রাজীবপুর শ্রী শরীর গড় প্রোগ্রামে বেশি নাচ দেখাতে রাজি হলেন। এর উপর ষোলো কলা পূর্ণ করতে হলে একটু ম্যাজিক হলেই হয়, কিন্তু সেই ম্যাজিক নিয়েই ভাবনা। রাজীবপুরে ম্যাজিক দেখাবার কেউ নেই, বাইরে থেকে ভাড়া করে আনতেও তহবিলে কুলোয় না। এই ম্যাজিকের সমস্যা উঠতেই ভূষণের কথা মনে পড়ল। জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভূষণের কি হলো, সে কি গায়ে আর আসে না? হ্যাঁ, গা ছেড়েছে তো অনেক দিন, একজন জানালো। আগে তবু পুজোর সময়টায় আসতো, এখন তাও আসে না কয়েক বছর। আর সে থাকলেও লাভ কি, ম্যাজিক আর সে দেখায় না। আমার সঙ্গে ভূষণের আকস্মিক সাক্ষাতের কথাটা না জানিয়েই জিজ্ঞাসা করলাম, কিন্তু কেন বলো তো? ছেড়েছে কি সাধে? সাধে নয়, সাধে নয়। দু চারজন হেসে উঠল। ওয়াকিবহাল একজন জানালো, ধরা পড়ে গিয়েছিল যে। ধরা পড়েছিল ভূষণ ম্যাজিক দেখাতে গিয়ে। আমি অবাক। হ্যাঁ, ম্যাজিকই একরকম। ম্যাজিকে ছেঁড়া কাগজকে নোট বলে চালাতে গেছিল কোন দোকানে। তুই ঠিক জানিস? নিজের চোখে দেখেছিস? সমবেতদের মধ্যে একজন অবশ্য প্রতিবাদ জানালো। কিন্তু ভূষণের ম্যাজিক এই গ্রাম ছাড়ার কারণ সম্বন্ধে বেশিরভাগ সবাই একমত দেখা গেল।
মানুষের মতিগতি কখন কি হয় বলা যায় না সত্যি। তবুও ভূষণের ওরকম পরিবর্তন মন যেন সহজে মানতে চায় না। চাষির ছেলে ভূষণ ছেলেবেলায় পড়াশুনোর বিশেষ সুযোগ পায়নি, কিন্তু সহজাত বুদ্ধির জোরে আর স্বভাবের গুণে গায়ের একজন হয়ে সকলের প্রিয় হয়ে উঠেছে সে। ভূষণ ছেলেবেলা থেকেই সব কাজে চৌকস, সব ব্যাপারে অগ্রণী। বারোয়ারি পুজোর তখনও চল হয়নি, চৌধুরী বাড়িতেই পুজো হয়। প্রতিমাটাই শুধু তৈরি সে করে না, কিন্তু প্রতিমায় রং দেওয়া, চালচিত্র আঁকা, মণ্ডপ সাজানো সব কিছুতেই সে প্রধান হয়ে থাকে। কেরামতি তার অনেক কিছুতেই। শ্রী পঞ্চমীর দিন তার ঘুড়ি সকলকে কেটে শেষ পর্যন্ত টিকে থাকে। এমনই তার সুতোর নিজস্ব মাঞ্জা আর লাটাই ঘোরাবার ওস্তাদি। শুধু এইসবই নয়, লোকের দায়ে অদায়ে না ডাকতেই ভূষণ সবার আগে হাজির। বড় ছোট বিচার নেই, শত্রু মিত্রও না। আর শত্রু তার তখনও অন্তত গায়ে কেউ ছিল বলে জানা নেই। সেই ভূষণ হঠাৎ একদিন নিরুদ্দেশ হয়ে গেল। জাত ব্যবসায় তার মন নেই, সবাই জানত, কিন্তু গায়ের ওপর তার যা টান, তাতে তার গা ছেড়ে যাওয়াটায় একটু অবাকই হয়েছিল সবাই। গায়ের টানেই ভূষণ ফিরে এলো বছর পাঁচেক বাদে। সেই ভূষণই আছে, তবে অনেক কিছু দেখেছে শিখেছে এই ক বছরে। দরকার হলে বেশ গড়গড় করে ইংরেজিও বলে। বিশেষ করে শিখে এসেছে ম্যাজিক। কোন সার্কাস কোম্পানির সঙ্গে ভারতবর্ষ ও তার বাইরে বর্মা, সিঙ্গাপুর, বালি পর্যন্ত নাকি ঘুরে এসেছে। পীড়াপিড়ি করলে ভূষণ তার মেডেল আটা জমকালো জাদুকরের পোশাকটা, দেশ বিদেশের ছবি, প্রশংসাপত্র, খবরের কাগজের বিবরণ ইত্যাদি দেখায়, আর নিজের খুশিতেই দেখায় ম্যাজিক। তার সময় অসময় নেই, সাদা সাদির দরকারও হয় না। গায়ে গণ্যমান্য শিক্ষিত সম্ভ্রান্ত লোক বড় কম নেই। তারা বড় বড় ম্যাজিশিয়ানের খেলাও দেখেছেন। তারাই কিন্তু ভূষণের ভেলকি বাজি দেখে মুগ্ধ। উপকরণ সরঞ্জাম নেই, নেই সাজানো মঞ্চের ভড়ং। ভূষণ রাস্তায় ঘাটে যেখানে সেখানে যা কিছু পায় তাই দিয়েই ভানুমতির খেল দেখিয়ে তাক লাগিয়ে দিতে পারে। সবাই বলে ভূষণের এমন ক্ষমতা এই গায়ের মাটিতে নষ্ট হওয়া উচিত নয়। জিজ্ঞেস করে, তুমি এখানে পচে মরছো কেন ভূষণ? একটা দল টল তৈরি করে দেশ বিদেশে গেলে তোমার জয় জয়কার কে ঠেকায়? ভূষণ হেসে বলে, তাই তো যাব ভাবছি, তবে দল বাঁধার খরচটা প্রথমে দেয় কে, সেটা একটা সমস্যা বটে। কিন্তু খরচা কেউ জোগালেও ভূষণ গা ছেড়ে যেত বলে মনে হয় না। মনের কথাটা তার বেরিয়েও পড়ে কখনো কখনো। বলে, দুনিয়া না ঘুরে এলে দেশের টান বোঝা যায় না। টান তার সত্যিকারের শুধু গায়ের উপরই, আপনার বলতে নইলে তার কেউ নেই। বিয়ে থা করেনি, জমি জমা সামান্য যা ছিল এক জ্ঞাতি ভাইকে দিয়ে শুধু দুবেলা খাওয়া শোয়ার ব্যবস্থাটা করে নিয়েছে। দিন রাত্রির তার কাটে পরের ধান্দায়। লোকে আনন্দও দেয় যেখানে সেখানে খেলা দেখিয়ে, আবার বিপদে আপদে বুক দিয়ে গিয়েও পড়ে। বলরাম দাসের মা মরা মেয়েটার সন্নিপাতিক জ্বরের সময় যে সেবাটা সে করেছে তা ভুলবার নয়। তবুও মেয়েটা বাঁচেনি। তার স্বভাবের সঙ্গে না মিললেও সেই দুঃখেই সে গা ছাড়া হয়েছে, অনেকে তখন তাই ভেবেছিল। কিন্তু তারপর গঞ্জের খবরটা এসে পৌঁছেছে। আমাদের গায়ে রেশমের তাঁত আছে অনেক ঘরে। গঞ্জের মহাজনেরা আগাম দাদন দিয়ে রেশমের সুতো ধার দিয়ে তাঁতিদের কাছ থেকে রেশমের চাদর বুনিয়ে নেয়। তখনও সমবায় ব্যবস্থা হয়নি। তাঁত যারা চালায় তাদের চুলের টিকি পর্যন্ত মহাজনের কাছে বাঁধা। গঞ্জের সেই রকম এক রেশমি কাপড়ের মহাজনের নালিশে পুলিশ এসেছিল ভূষণের খোঁজ করতে। ভূষণ নাকি তাকে কিভাবে ঠকিয়েছে। ভূষণ তখন গায়ে নেই। মহাজনের অভিযোগটা সঠিক কি জানা যায়নি, ব্যাপারটাও আর গড়ায়নি। শুধু লোকমুখে ভূষণের ছেঁড়া কাগজকে নোট বলে চালাবার কথাটাই রটেছে। গায়ে ক বছর না আসায় এসব কিছু জানতাম না। যা জানলাম তাতে মনের সংশয় গেল না। পুজোটা নির্বিঘ্নে পার হলো, আমাদের উৎসব অনুষ্ঠানও। কলকাতায় ফিরে এলাম। এবারে আর ভূষণের কথাটা ভুললাম না। ভাগ্যক্রমে একদিন দেখাও তার পেলাম। লাল আলোর নিষেধে ট্যাক্সিটা পার্ক স্ট্রিটের মোড়ে থেমেছে। হঠাৎ পাশে শুনলাম, বই নেবেন বাবু, ভালো ছবির বই, জলের দরে রং, বই নেবেন, ছবির বই। ঘাড় ফিরিয়ে দেখারও দরকার বোধ করলাম না। লাল আলো তখনও জ্বলছে। ভাড়া চুকিয়ে নেমে পড়লাম। ট্যাক্সিওয়ালা অবাক। আমায় নামতে দেখেই ভূষণ বোধহয় কারণটা বুঝেছিল, আমার সঙ্গে যেতে আপত্তি করল না। ভূষণকে নিয়ে গেলাম ট্রাম রাস্তা পেরিয়ে সরকারি পুকুরটার ধারে গাছতলায়। পুকুরের ধারের রেলিংয়ের উপর বসেই পড়লাম।
কেন তোমায় ধরে নিয়ে এসেছি বুঝেছ তো? হ্যাঁ বুঝেছি। ভূষণ একটু হেসে বললে, কেন এনেছেন, কেন ম্যাজিক ছেড়েছি জানতে তো? একটু চুপ করে থেকে ভূষণ কিরকম একটু অস্বাভাবিক স্বরে বললে, দুনিয়ায় চারদিকে এত ম্যাজিক, সে ম্যাজিকে ঘেন্না ধরে গেল। আবল তাবল বকে ভূষণ আসল কথাটা এড়িয়ে যাচ্ছে মনে করে সোজাসুজি জিজ্ঞাসা করলাম, ভেলকির নোট চালাতে গিয়ে ধরা পড়েই কি ম্যাজিক ছেড়েছ? হ্যাঁ, ধরা পড়েই ছেড়েছি। ভূষণ অদ্ভুতভাবে হাসল। তবে কি ভেলকির নোট চালাতে গিয়ে ধরা পড়েনি? ধীরে ধীরে ভূষণ তার ম্যাজিক ছাড়ার কাহিনী এবার শোনালো। অত্যন্ত সংক্ষিপ্ত কাহিনী। বলরাম দাসের রুগ্ন যে মেয়েটিকে অত চেষ্টা করেও বাঁচাতে পারেনি, তার সঙ্গে জড়িত। বলরাম দাসেরও রেশমের তাঁত ছিল, কিন্তু মহাজনের কাছে মোটা দাদন আর কয়েক দফা রেশমি সুতো নিয়েও মেয়ের অসুখের জন্যে বোনার কাজ সে করে উঠতে পারেনি। মেয়ের চিকিৎসার খরচ জোগাতে ধার নেওয়া সুতো লুকিয়ে একসময় বিক্রি করে দিয়েছে। ভূষণ যখন মেয়েটা সেবায় লেগেছে, সেই সময় মহাজন দু চারবার কড়া তাগাদার পর লুকিয়ে রেশম বেচার খবর পেয়ে দেনার দায়ে তার যা কিছু সম্বল ট্রোক করে নিয়ে গেছে একদিন। সম্বল তো তার পৈতৃক তাঁত আর একটা বকনা বাছুর, বাদে ভাঙা টিনের দুটো বাক্স, কটা ছেঁড়া মাদুর কাঁথা আর মাটির হাঁড়ি কুড়ি। দুধেল গাই কেনবার সামর্থ্য নেই বলেই মেয়েটাকে দুধ খাওয়াবার আশায় বকনা বাছুরটা পুষেছিল। মহাজনের লোকেরা আদালতের পরোয়ানার জোরে সেই তাঁত আর বাছুরটাই নিয়ে চলে গিয়েছে। মাদুর হাঁড়ি কুড়ি ঘেন্নায় আর খড়ের চালাটা চৌধুরীদের বলেই শুধু ছোঁয়নি। ভূষণ তখন ও বাড়িতেই একরকম ডেরা বেঁধেছে। বলরামকে তাই পথে বসতে হয়নি। মেয়ের চিকিৎসাও যেমন করে হোক ভূষণ চালিয়েছে। গায়ের দেশে বলে সন্নিপাতিক, আসলে টাইফয়েড জ্বর, বাঁচলেও ভোগের অন্ত নেই। কিন্তু ভালোর দিকে গিয়েও রোগটা এমন বাঁক নিয়েছে যে ডাক্তারও হদিশ পায়নি। হদিশ দিয়েছে মেয়ের বাবা বলরাম দাস নিজেই। বলেছে, আর মিছে চিকিৎসা করাচ্ছ কেন ভূষণ? ও মেয়েকে ধন্বন্তরীও আর বাঁচাতে পারবে না। লালির সঙ্গে সঙ্গে ওর পরমায়ুও চলে গেছে।
লালি, সেই বকনাটা, মেয়েটা সে ছিল চোখের মণি। সেটাকে নেটে নিয়ে যাওয়ার দিন একবার কেঁদে উঠেছিল মেয়েটা। তারপর সেই যে স্তব্ধ হয়ে গেছে, মনে হয়েছে আর যেন তার শাড়ি নেই। গল্প বলে গান গেয়ে ম্যাজিক দেখিয়ে যথাসম্ভব চেষ্টা করেও ভূষণ সে সার পেরাতে পারেনি। ধীরে ধীরে চোখের সামনেই মেয়েটা ক্রমশ বিছানার সঙ্গে মিশিয়ে গেছে। এত ভেলকি তো জানো ভূষণ, আর একদিন ভাঙা গলায় বলেছে বলরাম। ভানুমতির দোয়া নিয়ে সেই লালিকে একবার মেয়েটাকে দেখাতে পারো না? লালি ওর ফিরে এসেছে জানলে যমকে আর ধরে রাখতে পারবে না আমার বিশ্বাস। পারো পারো ভূষণ এই ম্যাজিক দেখাতে? হ্যাঁ পারি, বলে ভূষণ বেরিয়ে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া কাগজ, ছেঁড়া কাগজ, সত্যি নোট বলে চালিয়েছিলাম। দীর্ঘ নিঃশ্বাসটা মাঝপথে চেপে বললে, কিন্তু কিন্তু ধরা তাতে পড়িনি। মহাজনের কাছে টাকা দিয়ে বলেছিলাম সব দেনা শোধ করে দিচ্ছি, লালিকে ফেরত চাই, কিন্তু ফেরত পাইনি। লালিকে তারা গরু মোষের হাটে কবে বেচে দিয়েছে। গঞ্জের এ কিনার থেকে ও কিনারে হন্যে হয়ে খুঁজেছি, লালিকে গঞ্জের কেউ কেনেনি। দূরের কোন ব্যাপারী তাকে কোথায় নিয়ে গেছে কেউ জানে না। তবে শুধু হাতে ফিরিনি, লালির মতোই একটা বকনা অতি কষ্টে চড়া দামে কিনে গায়ে নিয়ে এসেছি। তখন বিকেল গড়াচ্ছে সন্ধ্যার দিকে। মেয়েটাকে সন্তর্পণে কোলে করে দাওয়ায় এনে শুইয়েছি। তারপর হেসে বলেছি, আজ কাকে এনেছি জানিস? তোর সেই লালিকে রে। এক মুহূর্তেই মেয়েটার মুখ চোখের চেহারা বদলে গিয়েছে। নিষ্প্রভ চোখে সে কি আনন্দের ঝিলিক। বকনাটাকে আমার ডাকে উঠোনে এনে দাঁড় করিয়েছে বলরাম। হেসে বলেছি, কেমন লালিকে এনেছি কি না? এক দৃষ্টে মেয়েটা কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকেছে। তারপর সে চোখের ক্ষীণ আলোর ঝিলিক একেবারে নিভে গেছে। মাথাটা শুধু একবার নাড়বার চেষ্টা করে অস্ফুট স্বরে বলেছে, না।
ম্যাজিক আমার ধরা পড়ে গেছে রায়বাবু, ম্যাজিক আমার ধরা পড়ে গেছে। দুনিয়ার সকলের চোখে ধুলো দিয়ে এসে ওই মরতে বসা মেয়েটার ঝাপসা চোখের কাছে সব ভেলকি আমার ফাঁস হয়ে গেছে। সব ভেলকি, সব ভেলকি আমার ফাঁস হয়ে গেছে রায়বাবু। সেই রাত্রেই মেয়েটা মারা গেল, আমিও গা ছাড়লাম। ম্যাজিক আর আমি দেখাই না রায়বাবু। ভূষণ থামল। দুজনেই খানিকক্ষণ নীরবে বসে রইলাম। কি একটা ভোটের ব্যাপার তখন চলছে, রাস্তা দিয়ে তার মিছিল যাচ্ছিল। সেই দিকে চেয়ে ভূষণ এবার যা বললে তাতে মনে হলো তার মাথাও একটু গোলমাল হয়ে গেছে। বললে, ম্যাজিক আমি দেখাই না রায়বাবু, শুধু দেখি। লরি বোঝাই ছেলেরা পোস্টার পতাকা সাজিয়ে যেখানে চিৎকার করে চলেছে সেই দিকে আঙুল দেখিয়ে ভূষণ আবার বললে, ওই দেখুন রায়বাবু, দেখুন ম্যাজিকওয়ালার মিছিল। আর ওই দেখুন, ওই দেখুন আকাশ ছোঁয়া বাড়িটা, ওখানেও ম্যাজিক। ওই ছুঁচলো চূড়োগুলো যার আকাশে বিঁধেছে সে বাড়িটাতেও। দক্ষিণে যান, ধূপ ধুনো ঘন্টা বাজিয়ে কি দারুণ ম্যাজিক হচ্ছে দেখবেন। কিন্তু ম্যাজিকে হবে না, ম্যাজিকে হবে না রায়বাবু। বলতে বলতে বিদায় না নিয়েই ভূষণ উঠে চলে গেল। আধা পাগলের প্রলাপেও কেমন যেন বিমূঢ় হয়ে আমি কিন্তু বসেই রইলাম। শেষ হলো আজকের গল্প, প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প ম্যাজিক। ভূষণের মতো আমরা সকলেই হয়তো ম্যাজিকই দেখে যাচ্ছি। আপনাদের মতামত জানবার প্রতীক্ষায় রইলাম। Amar Kobita Path চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন, যারা আমার সাথে রয়েছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগলে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্প আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।